চলে এসেছি মানিকগঞ্জ সাটুরিয়ায় সেই আলোচিত ভাইরাল আমাদের এই যে দেখেন বিরাশি বছরের চাচা, সে বিয়ে করছে আঠারো বছরের সুন্দরী তরুণীরে। ভাই সবাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
কি অবস্থা চাচা, দিনকাল কেমন চলতে আছে?
খুব ভালো।
হ্যাঁ, বউ নিয়ে বাড়ি গেছিলেন?
খুব ভালো চলতেছে বাবা। বাড়ির কথা করেন না, বউ নিয়ে গেছিলাম।
হ্যাঁ,
হ্যাঁ, পোলা মানে বাড়ি তুলবার জানাই খেদাই দিছে।
খেদাই দিছে গা?
আইসা মানিকগঞ্জ থাকতেছি।
এখন এই মানিকগঞ্জ থেকে আর যান নাই বউ নিয়ে?
না, আর আর যাবো না, মরার আগে যাবো না।
এই ভালো আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, যাই হোক, এখন ঘটনা হয়েছে অনেক দর্শক হয়তো জানে না যে আপনি কিভাবে বিয়েটা করছিলেন। সেই দর্শকদের উদ্দেশ্যে বলেন যে মানে আপনাদের প্রেম ভালোবাসা বিয়েটা কিভাবে হলো।
আসলে কাকা, আমি একজন শিল্পী।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
শরীয়তপুর, হ্যাঁ, মাদারীপুর শরীয়তপুর।
মাদারীপুর শরীয়তপুর। আচ্ছা,
এখানে মানিকগঞ্জ স্টেজ প্রোগ্রামে গান গাইতে আসছিলাম।
মানিকগঞ্জ আসছিলেন গান গাইতে,
হ্যাঁ, তাই আসার পরে এই মেয়েটাও ওই স্টেজ প্রোগ্রামে গান গাইতে আসছিল, আর শিল্পী গান গায়।
মানে এই আপু শিল্পী গান করে,
তো আমিও গান গাইছি, সেও গান গাইছে। তাই গানের ভালো লাগছে, আমারও ভালো।
মানে এক স্টেজে গান করছে দুজন, এরপর ভালো লাগছে, প্রেম ভালোবাসা বিয়ে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর বিয়ে হয়ে গেছে।
আচ্ছা, এখন অনেক দর্শক আমাদের কমেন্টস করছে যে আপনাদের আসলে গান শুনতে চাই। আপনি এর আগের ভিডিওতে আপনি গান করছিলেন, সেই গান নতুন করে আবার শুনতে চাই, এখন দর্শকদের একটু গান শোনান। আপনি কি গান শুনবেন?
হ্যাঁ, অবশ্যই গান শুনবো না মানে।
এখন দর্শকদের উদ্দেশ্যে গান শোনান কাকা।
এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
সুখের চেয়ে সুখ তুমি যে আমার প্রিয় থেকে তুমি বেশি প্রিয়, তুমি শুধু ভালোবাসা দিও।
এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
বন্ধু ভালোবাসা দিও।
যারে আমি চেয়েছি তারে আমি পেয়েছি, মরণ হলেও যেন তোমারই থাকি।
সুখের চেয়ে সুখ তুমি যে আমার প্রিয় থেকে তুমি বেশি প্রিয়, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
বাহ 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 বাহ।
ভান্ডারি বাবা মাইজ ভান্ডারি শিবি শম্ভু।
শিবে শম্ভু।
চমৎকার চাচা, কি গান শুনলেন কাকা? আমরাই তো আপনার প্রেমে পড়ে গেছি।
কাকা বিয়া আমারটাই জ্বালাইন, আমার মাথা নষ্ট হয়েছে গান শুনিয়া।
হ্যাঁ, তো দর্শক ভাইয়েরা, আমরা এখন বর্তমানে আছি মানিকগঞ্জ সাটুরিয়ায়। এই চাচার বাসা এখানে ভাড়া নিয়ে থাকতেছে। জানতে আসলাম চাচা কেমন আছে। তো যাই হোক দর্শক ভাইয়েরা, চাচা আপনারা আসলে গান শুনতে চাইছিল, আপনি কেমন আছেন এটা জানতে চাইছিল, যে কারণে আসছি। তাহলে আপনারা ভালো থাকবেন, আর অবশ্যই দর্শক ভাইয়েরা এই চাচার জন্য দোয়া করবেন। ভাই আপনারা ভালো থাকেন।